বিল্ডিংয়ের দুই সাইডে দুইটা এসএসের বারান্দার গ্রিল আটত্রিশ ফিট বাই সাড়ে চার ফিট, দাম কত টাকা আসে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএসের রাজকীয় পাইপ রুইতন বারান্দার গ্রিল ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম বারান্দার গ্রিলই যথেষ্ট। আর প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাবেন এই ব্যালকনিগুলো কিন্তু এগুলা ছোট বড় মিলিয়ে দুই পাশে দুইটা ডফ ওয়ালে লম্বা রয়েছে আটত্রিশ ফিট, উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট। কত টাকা দাম আসে এবং কত মিলি মালামাল আমরা ইউজ করেছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গ্রিলটিতে আমরা ব্যবহার করেছি ফ্রেমগুলো থ্রি ফুট থ্রি ফুট box এবং কি এস ব্যবহার করেছি আমরা, এবং কি চার ইঞ্চি রুইতন ব্যবহার করেছি, এবং কি পাইপ রুইতন ব্যবহার করেছি বল টপ দিয়ে। সম্পূর্ণ মালামাল steel tech one point two M M মালামাল আমরা ইউজ করেছি। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে অ্যাকুরেটভাবে দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। কাজের মূলত হচ্ছে ফিনিশিং কোয়ালিটি। আর ইনশাল্লাহ যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আপনাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রবাসে থাকেন আপনাদের জন্য খুবই অনেকটাই হেল্প হবে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর দুইটা বারান্দার গ্রিল দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। উচ্চতা সাড়ে চার ফিট, লম্বা আটত্রিশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় একশো একাত্তর স্কোয়ার ফিট। প্রতি per square feet steel tech one point two দিয়ে নিয়ে থাকি পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে চৌরানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা প্রবাসী আছেন অথবা আপনারা যেখানে অর্ডার করবেন অবশ্যই আপনাদের মালামালগুলো ভালো কোয়ালিটি, ভালো ফিনিশিং এদিকে লক্ষ্য রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।